আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম উম্মাহ, আজ একটি ইনফরমেশন দেওয়ার জন্য এসেছি যাতে করে সকল মুসলিম ভাই এবং বোন উপকৃত হতে পারে ইনশাল্লাহ। কুল্লু নফসি যায়িকাতুল মউত, অর্থাৎ প্রত্যেকটি জীবকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ আমরা একদিন সকলে মারা যাব। আর মারা যাবার পরে কাফন হবে আমাদের সকলেরই বিদায় পরিধান। কিন্তু আমরা কাফন এবং কাফনের আনুষঙ্গিক উপকরণ সম্পর্কে সচেতন নয় অধিকাংশ মানুষ। কোন কাফন সামগ্রী শরিয়াতি দৃষ্টিতে গুণগত মান সম্পন্ন এবং কোন কাফন সামগ্রী শরিয়াতি দৃষ্টিতে গুণগত মান সম্পন্ন নয় তা বোঝার জন্য আসুন একটা তথ্য দিই। উদাহরণ হিসেবে যদি আমরা দেখি, আমরা নামাজে দাঁড়াবার আগে কি করি? আমরা নামাজে দাঁড়াবার আগে প্রথমে দেখি নিজের জামা কাপড়গুলো পাক পবিত্র আছে কিনা, তারপরে দেখি নিজের শরীরটা পাক আছে কিনা, তারপরে জায়নামাজের পাটিটা পাক আছে কিনা, এবং অবশেষে দেখি নিজের উজু আছে কিনা। তারপরে আমরা আল্লাহর সামনে গিয়ে দাঁড়াই। ঠিক বলছি তো? কিন্তু এইখানে আমরা প্রত্যেকটি শরিয়াতি আইন এবং বিধান জানি বলে মেনে চলি আলহামদুলিল্লাহ। কিন্তু মারা যাওয়ার পরে আমরা আমা কিন্তু মারা যাওয়ার পরে আমাদের কতটা শরিয়াতি সতর্কতা অবলম্বন করা উচিত। কিন্তু আমরা যখন চিরজীবনের মতো আল্লাহর কাছে চলে যাই তখন আমাদের কতটা শরিয়াতি সতর্কতা অবলম্বন করা উচিত। আমরা দিনে নামাজের জন্য কত সময় আল্লাহর সামনে দাঁড়াই? হতে পারে এক থেকে দুই ঘন্টা। কিন্তু আমরা যখন চিরজীবনের মতো আল্লাহর কাছে চলে যাই সেখানে আমাদের কত সময় থাকতে হবে। সুতরাং আমাদের বিদায় পরিধান অর্থাৎ কাফন সামগ্রী ইসলামী দৃষ্টিভঙ্গিতে যেন সম্পূর্ণ গুণগত এবং হালাল সম্মত হয়, এই দৃষ্টিভঙ্গি মাথায় রেখে মুসলিম কোম্পানি Albeeda উম্মাহের স্বার্থে একটি বিদায় পরিধান নিয়ে আসে এবং এখানে প্রত্যেকটি জিনিস হালাল দৃষ্টিভঙ্গি মাথায় রেখে কোম্পানি নিজস্ব রেডি করেছেন। আসুন আমরা কোম্পানির উপকরণগুলো দেখি এবং এর গুণগত মান বোঝার চেষ্টা করি।
এটি হলো সেই আলবেদা কোম্পানির বিদায় বক্স। বক্সটার প্রথমে আপনি দেখতে পাবেন এরকম একটা গাছের ছবি। তারপরে বক্সটা খুলবেন, খুললে দেখতে পাবেন এরকম একটা দশ রকম আইটেমে সুসজ্জিত একটা বক্স। এখানে প্রথমে আপনি দু পিস গোলাপ পানি দেখতে পাবেন। তারপরে দেখতে পাবেন একটা আতর আছে আলবেদা কোম্পানির, এটা হলো তুলো, এটা কর্পূর, এটা আছে লুবান আপনার, তারপরে আছে ধূপ, আলবেদা কোম্পানির ধূপ, এটা আপনার সাবান, এটা হ্যান্ড গ্লাভস, চার পিস হ্যান্ড গ্লাভস আছে এটাতে, এবং টিস্যু পেপার, এবং সর্বশেষ আপনি দেখতে পাবেন কাপড়। অ্যাকচুয়ালি এটা হলো আলবেদা কোম্পানির কাফনের থান। আমরা বাড়িতে মাইয়েত হওয়ার পরে মাইয়েতের বাড়ির লোক সবচেয়ে যেটা বেশি আশা করে সেটা হলো মাইয়েতের জন্য একটা পাক পবিত্রপূর্ণ হালাল কাপড় তুলে দেওয়ার জন্য। কিন্তু আমরা যখন দোকানে যাই, দোকানদাররা সেখানে তাদের থান কাপড় থেকে প্রয়োজন অনুযায়ী কেটে দেয়।
তো আমরা দেখা হয় না সেই থান কাপড়টা কোন কোম্পানি কিভাবে তৈরি করেছে। ওই থান কাপড়টা কেউ নিয়ে স্কুলের জামা করে, কেউ নিয়ে পায়জামা করে, আবার ওই একই থান কাপড় নিয়ে কেউ মাইয়েতের দাফনে দেয়। তো সেই দৃষ্টিভঙ্গি মাথায় রেখে এটা আলবেদা কোম্পানি তার নিজস্ব ভাবে কাপড় রেডি করেছেন এবং পাক পবিত্রতার কথা মাথায় রেখে কোম্পানি কাফনটাতে জমজম পানি ব্যবহার করেছেন। বিশেষ করে যারা গ্রামের গরিব মধ্যবিত্ত মানুষ, প্রত্যেকেরই আশা থাকে একবার হজে যাওয়া এবং সেখান থেকে তার নিজের দাফনের কাপড়টা ধুয়ে নিয়ে আসা। তো এটা অনেকের সাধ্যের ভিতরে হয়, অনেকের সাধ্যের ভিতরে হয় না। সেই উদ্দেশ্যে কোম্পানি এটা সবার সাধ্যের ভিতরে কাফনটাতে জমজম পানি ব্যবহার করে পাক পবিত্রপূর্ণ করে দিয়েছেন। অনেকের মনে হতে পারে যে নতুন কাপড় ব্যবহারযোগ্য, কোনো সমস্যা নেই, কিন্তু কেউ যদি মানে সঠিক নিয়েতে জম কাফনের কাপড়টাতে জমজম পানি ব্যবহার করে, আল্লাহ চাইতে তার কবরের আযাব থেকেও নাজাত দিতে পারে। তফসিরে রুহুল বায়ান, ফতোয়া এমদাদিয়া। এটি হলো আলবেদা কোম্পানির দু পিস গোলাপ জল। আর আমরা বাজারে যে সমস্ত গোলাপ জলগুলো দেখতে পাই সেগুলো হলো এরকম। এই গোলাপ জলটা কোম্পানি বিভিন্ন পারপাসের জন্য তৈরি করে। এই গোলাপ জল নিয়ে কেউ বিরিয়ানি রান্না করে, আবার সেম গোলাপ জল নিয়ে কেউ আবার মাইয়েতের দাফনে কবরের ভিতরে ছিটায়। কিন্তু আলবেদা কোম্পানির কথা হলো যে গোলাপ জলটা সুগন্ধযুক্ত এবং এটা শুধুমাত্র মাইয়েতের উদ্দেশ্য করে রেডি করেছেন। সুতরাং এখানে যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা ইউনিক ফ্লেভার আপনি দেখতে পাবেন। আমরা অনেকেই আতরের কোয়ালিটি সম্পর্কে বুঝি না। আমরা বাজার থেকে বিভিন্ন কোয়ালিটির আতর পাই, কিন্তু আমরা দেখি না অ্যালকোহলযুক্ত কোন আতর এবং অ্যালকোহল ফ্রি কোন আতর। অ্যালকোহলযুক্ত আতর ইসলাম শরিয়াতে ব্যবহারযোগ্য নয়। সুতরাং সেই দৃষ্টিভঙ্গি মাথায় রেখে আলবিদা কোম্পানি যে আতরটা ব্যবহার করেছে, এখানে সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি এবং এই আতরটা গোলাপের ফ্লেভারযুক্ত। সুতরাং এখানে আপনি অ্যালকোহল ফ্রি একটা আতর পেয়ে যাচ্ছেন বক্সের ভিতরে। বাজারে সাধারণত এই ধরনের হাতিমার্কা লুবান বিক্রি হয়। এই লুবানগুলো নিয়ে আমাদের গুঁড়ো করতে হয়, তারপরে ব্যবহার করতে হয়। কিন্তু আলবেদা কোম্পানির লুবানটা কোম্পানি এখানে নিজস্ব রেডি করে এবং গুঁড়ো করে দিয়েছে মানুষের সুবিধার্থে। এবং লুবানের কোয়ালিটি সম্পর্কে আমরা সাধারণ মানুষ বুঝি না, কিন্তু লুবান হলো যে লুবানের কোয়ালিটি আপনি বুঝতে পারবেন যখন এর ফ্লেভারটা শুকবেন। এই ফ্লেভারটা সম্পূর্ণ একটা ইউনিক ফ্লেভার, এটা আপনি বক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। আপনি বাজারে দেখবেন যখন সাবান কিনতে যান তো বিভিন্ন কোয়ালিটির সাবান আপনি দেখতে পান এবং এই বিভিন্ন কোম্পানি তাদের লাভ্যাংশ অনুযায়ী সাবান তৈরি করে। কেউ এটাতে কী দিয়ে তৈরি করছে আমাদের মানে জানা বোঝা থাকে না, কিন্তু আলবেদা কোম্পানি যে সাবানটি তৈরি করেছেন এখানে কোনো প্রকার চর্বি ব্যবহার করেননি এবং সম্পূর্ণ হালাল দৃষ্টিভঙ্গি মাথায় রেখে সাবানটি তৈরি করেছেন। এবং সাবানের উপরে আলবেদা কোম্পানির নিজস্ব লোগো দেওয়া আছে যাতে আমরা বুঝতে পারবেন। এবং আমাদের সুবিধার্থে, মানুষের সুবিধার্থে ওই সময়টায় কেউ সাবানটাকে ডাইরেক্ট গায়ে ঘষে না, সাবানটাকে কুচি কুচি করে কেটে পানিতে গুলে তারপরে গায়ে দেয়। তো সেই উদ্দেশ্যে সাবানটাকে এমনভাবেই কোম্পানি তৈরি করেছেন যাতে দ্রুত পানিতে গলে যায়।
আমরা যখন আমরা মাইয়েতের তুলো নাকে এবং কানে আমরা ব্যবহার করি, কেননা নাক এবং কান দিয়ে যেন পানি মাইয়েতের শরীরের ভিতরে না ঢোকে। তো আমরা বাজার থেকে এরকম ধরনের তুলো আমরা পাই। তো এই তুলোগুলো বিশেষ করে দুটো কোয়ালিটির তুলো হয় মার্কেটে, একটা হলো অ্যাবজর্বেশন আর একটা হলো নন অ্যাবজর্বেশন। অর্থাৎ একটা তুলো পানিটাকে শোষণ করে আর একটা তুলো হলো পানিটাকে শোষণ করে না। তো আমরা আতরের ক্ষেত্রে যে তুলো ব্যবহার করি সেটা হলো অ্যাবজর্বেশন তুলো, অর্থাৎ আতরটাকে বেশি সময় পর্যন্ত ধরে রাখে। তো আমরা যখন মাইয়েতের ক্ষেত্রে তুলো কিনতে যাই তো সেই ক্ষেত্রে সেই একই তুলো আমাদের দোকানদাররা দেয়, কিন্তু মাইয়েতের ক্ষেত্রে তুলো যে ব্যবহার করা উচিত সেটা হলো নন অ্যাবজর্বেশন, অর্থাৎ এমন তুলো যে তুলোটা নাক এবং কানে ব্যবহার করলে যেন পানিটা ভিতরে ঢুকতে বাধা দেয়। সেই দৃষ্টিভঙ্গিতে আলবেদা কোম্পানি এই তুলোটা হলো নন অ্যাবজর্বেশন তুলো, অর্থাৎ আপনি ব্যবহার করলে মাইয়েতের শরীরের নাক এবং কান দিয়ে পানি ঢুকতে চাইবে না, অর্থাৎ তুলোটা বাধা দেবে। যারা গোসল দেয় তাদের বয়োজ্যেষ্ঠ মানুষ বিভিন্ন রোগগ্রস্তের ভিতরে থাকে, তো যারা গোসল দেয় তাদের সিকিউরিটির কথা মাথায় রেখে এখানে চার পিস হ্যান্ড গ্লাভস দিয়ে দিয়েছেন এবং যেটা যারা গোসল দেবে তাদের সুবিধার্থে। মাইয়েতের গায়ের অতিরিক্ত পানি পরিষ্কারের জন্য এবং বিশেষ করে কুলুপের জন্য আমরা টিস্যু পেপারকে ব্যবহার করে থাকি। তো ওই সময় অনেকে টিস্যু পেপার এটা দোকান থেকে কিনে নিয়ে আসে না, তো ব্যস্ততার কারণে কী হয় অনেক সময় মহিলাদের পুরানো কাপড় আমরা ব্যবহার করে থাকি, কিন্তু সেই সময় দেখা হয় না যে এই পুরানো কাপড়টা কতটা পাক পবিত্রপূর্ণ। সেই উদ্দেশ্য আলবেদা কোম্পানি এখানে টিস্যু পেপার দিয়ে দিয়েছেন এবং কুলুপের সুবিধার্থে এটা আপনি ব্যবহার করতে পারেন। বেশিরভাগ মানুষ কর্পূরের কোয়ালিটি সম্পর্কে বুঝি না। আমরা বাজার থেকে যে সমস্ত কর্পূরগুলো পাই সেগুলো এইরকম লুডুর ছক্কা মতো এবং এগুলো সহজে ভাঙতেও চায় না, কিন্তু অরিজিনাল কর্পূর হলো ভুরি কর্পূর এবং এই কর্পূরটা মানে খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়, মানে এতটাই সফট থাকে। তো আলবেদা কোম্পানি এখানে ভুরি কর্পূর ব্যবহার করেছেন এবং এখানে সুবিধার্থে মানুষের সুবিধার্থে গুঁড়োও করে দিয়েছেন। বাজারে বিভিন্ন কোয়ালিটির ধূপ দেখতে পাই, তো সাধারণত আমরা প্রয়োজনে বা ব্যস্ততার সময় যে কোনো একটা ধূপ নিয়ে আমাদের কাজ মিটিয়ে নিই, কিন্তু সেই ধূপগুলো এক একটা কোম্পানি তাদের লাভ্যাংশ অনুযায়ী ধূপ তৈরি করে। ধূপ তৈরিতে যে কালো কাঠির ধূপগুলো আমরা বাজার থেকে কিনি, সেই কালো কাঠির ধূপগুলো বিশেষ করে কাঠকয়লা মানে কাঠকয়লা পোড়ানো ছাই থেকেই তৈরি হয়। কিন্তু এই পবিত্রতার কথা মাথায় রেখে এবং অনেক এই ধূপগুলোতে বিভিন্ন সন্দেহ আমাদের থাকে যে কীভাবে ছাইগুলো সংগ্রহ করছে, কীভাবে তৈরি করছে। এই সন্দেহ থেকে বাঁচার জন্য আলবেদা কোম্পানি নিজস্ব ধূপ তৈরি করেছেন এবং এখানে ধূপগুলো তৈরি করেছেন মানে কাঠের গুঁড়ো দিয়ে এবং ধূপের যে সেন্টটা সেটা হলো গোলাপের ফ্লেভার দিয়ে দিয়েছেন এবং সুগন্ধিযুক্ত। বাজার থেকে এই ধূপ, সাবান, আতর, গোলাপ পানি বিভিন্ন কোম্পানির মাল ব্যবহার করি, কিন্তু বিভিন্ন কোম্পানির এই যে মালের ভিতরে বিভিন্ন প্রকার সুগন্ধি বা ফ্লেভার থাকে, কিন্তু আলবেদা কোম্পানির এই ধূপ, সাবান, আতর এবং গোলাপ পানি চারটেই হলো গোলাপের ফ্লেভার এবং গোলাপের ফ্লেভার ব্যবহারের জন্য এই একটা ফ্লেভার ব্যবহারের জন্য এই ফ্লেভারটা ফুটে ওঠে। আপনারা হয়তো অনেকে ভাববেন যে আলবেদা কোম্পানির কাফন বক্সটা নিলে আমার জন্য কি ঠিক হবে?
এখানে কোম্পানি পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা করে বক্স করে দিয়েছেন, এখানে লেখা আছে ওম্যান। এবং ছোট এবং বড়, আপনার যদি ভয় হতে পারে যে আমি যদি লম্বা মানুষ হয় তার ক্ষেত্রে সমস্যা হতে পারে, এখানে হাইট করেও লেখা আছে চার ফুট পাঁচ ইঞ্চি থেকে ছ ফুট পাঁচ ইঞ্চি। মানে একটা মানুষের যদি ছ ফুট পাঁচ ইঞ্চিও হাইট হয় তার ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। এবং অনেকে যদি স্বাভাবিক মানে স্বাভাবিক মানুষের চেয়ে একটু মোটাও হয় তার ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না, কারণ এটা মানে বেশি বহরের কাপড় ব্যবহার করা। সুতরাং আপনি নিশ্চিন্তায় আলবেদা কোম্পানির কাফনটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এত সময় ধরে আপনারা যে উপকরণগুলো দেখলেন এবং বুঝলেন, আপনারাই বলুন আলবেদা কোম্পানির বিদায় সরঞ্জাম এবং বাজারে বিক্রিত বিভিন্ন উপকরণের মধ্যে কতখানি পার্থক্য? আলবিদা কোম্পানির বিদায় সরঞ্জাম ব্যবহার করলে আপনি একটি ইসলামী শরিয়াতি দৃষ্টিভঙ্গিতে গুণগত মান সম্পন্ন কাফনের সেট পেয়ে যাচ্ছেন একটা বক্সের ভিতরে। কোম্পানির উদ্দেশ্য হলো একজন মানুষ নামাজে দাঁড়াবার আগে নিজেকে যতটা পাক পবিত্র পূর্ণ করে রাখতে চায়, মারা যাবার পরে তার সন্তান তার পরিবাররা যেন তাকে বিদায় সরঞ্জাম হিসাবে একটি হালাল কাফনের সেট উপহার দিতে পারে। তাই যে সমস্ত সুবুদ্ধিসম্পন্ন মানুষ নিজেদের জন্য কাফন কিনে রাখতে চান এবং যে সমস্ত ভাইরা আছেন কাফনের কাপড়ের সঙ্গে যুক্ত, তারা আলবেদা কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারেন। সর্বশেষ বলবো, ইসলামের দৃষ্টিভঙ্গি অনুযায়ী যে জিনিসটা নিজের জন্য ভালো মনে করা হয় সেই জিনিসটা অপর একজন মুসলিম ভাইয়ের জন্য ভালো। সুতরাং ভিডিওটার কোনো অংশ যদি আপনার মনে ভালো লেগে থাকে তাহলে মুসলিম উম্মাহের স্বার্থে ভিডিওটাকে আপনার পরিচিত পরিজনদের কাছে শেয়ার করে পৌঁছে দিন।